ओम ब्रह्म पर ब्रह्म कुलो मालिक रस्व जो चित चरण लागे जन्म जन्म रही भूल में नहीं पाया बेदा काल कर्म दी चाल में रही भोग तेदा जगत जीव मरमत मेरे इस चारो खानी यानी योगी फिल रहे सब मन की घानी आग जगा मेरा आदि का मिल सदगुरु आई

दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी तो स्वामी कर ना धार सामी। कोई समरथ नहीं कैसे मांगो दाना हे नो कला मृत खाना न दयाल दया करो मेरे समर्थ स्वामी Discover like a demolition expert. What's your kid's way? Kinder...

சா சங்க சாங்க വരീഗ്രം ആംഗിരദേശ മുണ്ഡേ മാംൈസ്വര ഉരൂദേ ത്വക്ത സ്വയ സ്ത്രീ നിലവേ തതെന്ന മണ്ഡലം ത്വക്ത 제ന്തു ത്വക്ത സ്ത്രീ നിലവേ ത്വക്ത സ്വയ സ്ത്രീ നിലവേ ബഗ്ഗം തസ്യ ജ്ഞാനയസ്വാക്ഷ്യോ മിലകം തേ ത്വക്ത സ്ത്രീ നിലവജി താമന നിന്നമോ ത്വക്ത 제ന്തു സ്പ്രതി നടോ आप तो लिख रहे हैं तस्वीर लगी है इधर वो एक डॉक्टर दिल कैंसर चंद आप तो लिख रहे हैं तस्वीर लगी है ना नाम नहीं लगा इधर वो एक डॉक्टर दिल कैंसर चंद इधर वो एक डॉक्टर दिल कैंसर चंद

অধিবেশন কেন্দ্র পক্ষ থেকে সবাইকে আনন্দিত জয়গুরু গতকাল শুক্রবার যারা অধিবেশন কেন্দ্রে ঠাকুর বগের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা আজ যারা দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্ব শান্তি কেমন আমরা কিছুক্ষণ পরম দালে রতন নাম করব নামের সময় হলো জয়গুরু ঠাকুরের সত্য গ্রন্থ থেকে পাঠ করবেন আমাদের প্রকাশ দাদা জয়গুরু প্রকাশ দাদা যুগ অপরশতম পরম গায়াল তুমি হবে প্রকৃতি তোমায় তেমনতর उपाधि নিশ্চয় দেবেন এবং নিজের ভিতরে তেমন অধিকার দেবেন যা নিত্য প্রত্যক্ষ করছো তবে আর চাইবে কি প্রাণপণে প্রকৃত হতে চেষ্টা করো পরে না পাশ করলে কি ইউনিভার্সিটি কাকে উপাধি দিয়ে থাকে ভুলেও নিজেকে প্রচার করতে যাও না বা নিজেকে প্রচার করতে কাউকে অনুরোধ করো না তাহলে সবাই তোমাকে ঘৃণা করবে আর তোমার হতে দূরে সরে যাবে তুমি যদি কোনো সত্য কোন মঙ্গল মঙ্গলপ্রদ বলে প্রাণপণে বিষয় বলো এবং সবাইকে জানতে অনুরোধ করো বুঝতে পারলে সবাই তোমার কথা শুনবে এবং তোমার অনুসরণ করবে তুমি যদি সত্য দেখে থাকো বুঝে থাকো তবে তোমার কায় মনোবাইকে তা ফুটে বেরুবেই বেরুবে তুমি তাতে হারিয়ে না যাওয়া পর্যন্ত কিছুতেই স্থির থাকতে পারবে না সূর্যকে কি অনন্ত করে রাখতে পারে জয়গুরু জয়গুরু আমরা ঠাকুরের নারায়ণদী গ্রন্থ থেকে শুনবো আমাদের সম্পা মমনের কাছ থেকে জয়গুরু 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 ঠাকুরের নারায়ণদী গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি মায়ের শাসন তোমার সন্তান সন্ততিকে অযথা তিরস্কার করিয়া বা শাসন করিয়া সংরক্ষণের পথ কণ্ঠকাকীর্ণ করিয়া তুলিও না শাসন যতই অল্প কারণে বা অযথা করিবে শাসন সহনীয়তা তাহার ততই বৃদ্ধি পাইবে ফলে শাসন তাহাকে আর সংযত করিতে পারিবে না ইহাতে তাহার ভবিষ্যৎ জীবন অসংযত দুঃখ দারিদ্রময় ঘৃণীত তমসাচ্ছন্ন হইয়া উঠিতে কিছুই লাগিবে না সহজে শাসন করিও না বরং ভূতকে জাগ্রত করিয়া দিতে প্রয়াস পাও তাহা হইলে বরং শিশু জ্ঞানে সমৃদ্ধ হইবার পথ পাইবে উন্নতিতে মুক্ত হইবে আর শাসন যদি করিতেই হয় এমন সময়ে শাসন করিও যখন অন্য রকমে নিয়ন্ত্রিত করার আর সময় নাই বিবেচনা করো এমন তোর জীবন মৃত সন্ধিক্ষণে দেখিবে তোমার শিশু কেমন তোর উন্নতি উদ্যম শাসন ও বরসায় গজাইয়া উঠিতেছে পাঠ শেষ হলো সবাইকে জয়গুরু জয়গুরু